আজকে অনেকেই আমার থেকে পুরনো নেতৃত্ব আছেন, যারা পরীক্ষিত সৈনিক, মাটি কামড়ে আপনারা লড়াই করেছেন, কিন্তু আমাদের অস্বীকার করার জায়গা নেই। আমিও জনপ্রতিনিধি, আপনাদের আশীর্বাদে শুভেচ্ছায় আমিও পঞ্চায়েত সমিতিতে তিনবার আছি। আমরা যারা জনপ্রতিনিধি নির্বাচিত হই, সবাইকে আমি বলবো না, কিন্তু নির্বাচিত হওয়ার পর আমরা ভুলে যাই আমাদেরকে বুথ সভাপতি নির্বাচিত করেছে, আমাদেরকে অঞ্চল সভাপতি নির্বাচিত করেছে, আমাকে ব্লক কমিটি নির্বাচিত করেছে। আমরা নির্বাচিত হওয়ার পর ভাবি যে আমরাই হচ্ছি তৃণমূল কংগ্রেসের মুখ। তো সেই ক্ষেত্রে আমি সবার কাছে আহ্বান জানাবো, আমাদেরকে একত্রিত লড়াই করতে হবে। বুথে যিনি পঞ্চায়েত সদস্য হবেন, যিনি আছেন, তিনি তার বুথ সভাপতি, বুথ কমিটিকে নিয়ে আগামী দিন মমতা ব্যানার্জির উন্নয়ন মানুষের কাছে যেমন পৌঁছে দিতে হবে, তেমন আমাদের বুথের সভাপতি, বুথ কমিটির সদস্যরাও পঞ্চায়েতে নির্বাচিত করার জন্যে মমতা ব্যানার্জির জোড়া ফুলে পতাকা নিয়ে আপনাদের, তিনিও কিন্তু অনেক জায়গায় প্রতিশ্রুতি দিয়েছেন, সেই প্রতিশ্রুতি আপনাদের রাখতে হবে। আমি পঞ্চায়েত সমিতির সদস্য, কর্মাধ্যক্ষ, সভাপতি, সহসভাপতি, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, সভাপতির কাছে অনুরোধ করব, আপনারা আগামী কাল থেকে বুথ ধরে ধরে, পাড়া ধরে ধরে মানুষের জনসংযোগের কর্মসূচি শুরু করুন, মানুষের কাছে যান, মানুষের অভাব অভিযোগ শুনুন। দল বলছে জনগণের কথা মাথা নিচু করে শুনতে হবে, তার অভিযোগ মাথা নিচু করে শুনতে হবে। আর আমাদের বিরোধী দল ভারতীয় জনতা পার্টি, সিপিএম, কংগ্রেস, তার বিরুদ্ধে মাথা উঁচু করে চোখে চোখ রেখে লড়াই করতে হবে। এটাই হচ্ছে তৃণমূল কংগ্রেস, এটাই হচ্ছে মমতা ব্যানার্জি, এটাই হচ্ছে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ। আমি আপনাদের বলবো, আমি সন্দীপদার কাছে অনুরোধ করব, ব্লক কমিটির কাছে অনুরোধ করব, অঞ্চল সভাপতিদের কাছে অনুরোধ করব, আপনারা দু তারিখের মধ্যে আপনাদের অঞ্চলে আমরা কেন পরাজিত হয়েছি, কি করলে আগামী দিনে নির্বাচিত হব, তার পয়েন্ট করে আপনি জেলা ব্লক সভাপতির কাছে জমা দেবেন। আমি তিন তারিখে সন্দীপদার কাছ থেকে প্রত্যেকটা অঞ্চলের রিপোর্ট নিয়ে আমাকে রাজ্যে পাঠাতে হবে, কারণ আর সেই আলোচনায় অঞ্চল সভাপতি যেমন থাকবে, আমার প্রধান উপপ্রধান থাকবে, বিরোধী দলনেতা যদি প্রধান উপপ্রধান না থাকে বিরোধী দলনেতা থাকবে, বুথের সভাপতিরা থাকবে, বুথ কমিটির সভাপতিরা সব পঞ্চায়েত সদস্যরা থাকবে, তাদেরকে সামনে রেখে আলোচনা করে আপনারা কিন্তু দু তারিখের মধ্যে কেন আমরা পরাজিত হয়েছি, আপনাদের কি মনে হচ্ছে পরাজিতর কারণটা কি, সেটা উল্লেখ করবেন। তার সঙ্গে সঙ্গে আগামী দিনে আমরা কি করলে ওই বুথে আমরা নির্বাচিত হতে পারবো, আমরা জয়লাভ করতে পারবো, তার জন্য আপনারা সেই আলোচ্য আলোচনায় যে জিনিস উঠে আসবে সেটাও লিপিবদ্ধ করে দেবেন। আমি সন্দীপদার কাছ থেকে তিন তারিখে সেই কপিগুলো গ্রহণ করব। আমাদেরকে মানুষের কাছে যেতে হবে। আজকে সভাপতি আছে, সহসভাপতি আছে, কর্মাধ্যক্ষরা আছে, আপনারা সবাই জানেন একশো দিনের কাজের টাকা আজকে দু হাজার একুশ সালের আগে থেকে কাজ বন্ধ। সেই কাজের টাকা যারা কাজ করে বসেছিলেন, যারা মাথায় করে ঝোড়াই করে মাটি বয়েছিলেন, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি রাজ্য সরকারের উদ্যোগে যাদের মাস্টার রোল হয়েছিল, যাদের জব কার্ড রেজিস্ট্রি করা ছিল, তাদের টাকা কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে তাদের অ্যাকাউন্টে দিয়েছেন। আবাস যোজনায় যাদের নাম ছিল, যারা দু হাজার একুশ সালে বাড়ি ভেঙে বসেছিলেন, যারা তিন বছর ধরে আবাস যোজনার টাকা পাননি, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে প্রথম দফার টাকা দিয়েছেন, পরবর্তীকালে মে মাস থেকে দ্বিতীয় দফার টাকা দিচ্ছে। কিন্তু আমি যে অঞ্চল সভাপতি, আমি যে গ্রাম পঞ্চায়েতের প্রধান, অঞ্চলে বসে বাড়িতে বসে দয়া করে আর তৃণমূল কংগ্রেসটা করবেন না। যারা আবাস যোজনার বাড়ি পেয়েছেন তার বাড়িতে যে বলুন দু হাজার একুশ সাল থেকে বা কেন্দ্র সরকার টাকা বন্ধ রেখেছে, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার উদ্যোগে রাজ্য সরকারের তহবিল থেকে আপনাকে আপনার আবাস যোজনার টাকাটা দিয়েছেন। আপনি রাজনৈতিকগতভাবে বিজেপি করতে পারেন, সিপিএম করতে পারেন, কংগ্রেস করতে পারেন, তৃণমূল করতে পারেন, কিন্তু আপনার বাড়ির ছাদটা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। আগামী দিনে মমতা ব্যানার্জির হাতটাকে শক্তিশালী করুন, আপনি জোড়া ফুলের তৃণমূলকে সব সমর্থন করুন, এই আবেদন আমাদের রাখতে হবে। একশো দিনের কাজের টাকা মানুষ পাই পেয়েছে লোকসভার আগে। আবাস যোজনার আবেদন আমরা একশো দিনের লোকসভার আগে দিয়েছি, তারপরেও কিন্তু আমরা বুথে পরাজিত হয়েছি, অঞ্চলে পরাজিত হয়েছি, বিধানসভায় পরাজিত হয়েছি।
ময়নাতে রঙের একমাত্র ডাক্তার পেইন্ট ডক্টরে পাবেন বছরে তিনশো পঁয়ষট্টি দিন wholesale price, lowest price guaranteed, surprise gift এবং হোম ডেলিভারি ফ্রি। আজকের সব থেকে বড় খবর, অবিশ্বাস্য কম দামে পেইন্ট ডক্টরে চলছে বাংলা নববর্ষের বৈশাখী রঙিন অফার, সত্তর শতাংশ অব্দি ছাড়। এই বৈশাখী রঙিন অফারে ব্র্যান্ডেড কোম্পানির রং Nurolax, Asian paint, Birla Opus, doctor Fixit, Haisha paint এবং মিল্টন, গালা, গেবি, হিক কোম্পানির সুন্দর সুন্দর ঝাড়ু, মোপ, ওয়াইপার, ডেটল, হারপিক, স্বপ্ন কোম্পানির ডোরমেটগুলির কেনাকাটার উপর থাকছে সত্তর শতাংশ অব্দি ছাড়। একশোর বেশি প্রোডাক্টের উপর থাকছে buy one get one free. তাই আর দেরি না করে চলে আসুন রঙের একমাত্র ডাক্তার পেইন্ট ডক্টরের স্টোরে।